কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত বারাকাত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিন তিনবার আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, কয় কয়বার?
তিন তিনবার।
আল্লাহ তাআলা নিজ দায়িত্বে ওই ব্যক্তির সকালের অর্থাৎ দিনের গুনাহ, সন্ধ্যার অর্থাৎ রাতের গুনাহ মাফ করে দিবেন। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আজিম ও শান সুযোগ, হ্যাঁ? দুরূদ শরীফ পাঠ করলাম আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে আমার আপনার গুনাহগুলো মিটিয়ে দিবেন। এর চাইতে আর বড় সুযোগ কি হতে পারে? আসুন আমরা নিয়ত করে নিই যে অধিক হারে ইখলাসের সাথে খুব খুব দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। কেননা হর দর্দ কি দাওয়া হ্যায় সাল্লে আলা মুহাম্মদ, হর দর্দ কি দাওয়া হ্যায় সাল্লে আলা মুহাম্মদ, তাবীজ হর বালা হ্যায় সাল্লে আলা মুহাম্মদ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ঈদের বিশেষ অনুষ্ঠান কুরবানীর ঈদের সৌন্দর্য নিয়ে শেষবারের মতো আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা বিগত পর্বে কোরবানির ইতিহাস, কোরবানির তাৎপর্য, কোরবানি আমাদেরকে কি দিয়েছে, কোরবানির মাধ্যমে আমরা কি অর্জন করতে পারি, কোরবানি আমাদের জন্য কত বড় নিয়ামক হয়ে এসেছে তা জেনেছিলাম, এবং কোরবানি কার মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে, কোরবানি কারা কারা করেছিলেন, কোন কোন নবী আলাইহিস সালামগণ কোরবানি করেছিলেন, এই সম্পর্কেও আমরা জেনেছিলাম।
তো আজকে আমরা শেষ পর্বে কোরবানির বিশেষ কিছু তাৎপর্য নিয়ে আলোচনা করব। আর গত পর্বে আপনাদের জন্য যে প্রশ্ন রেখেছিলাম তার উত্তর ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা প্রদান করব। আজকে আমরা শুরুতে উত্তর দিয়ে দিব, কেননা বিগত পর্বে আমরা শেষের দিকে উত্তর প্রদান করেছিলাম, কিন্তু আজকে শুরুতেই উত্তর দিয়ে দিব এই জন্য যে আমাদের সর্বশেষ যে প্রশ্ন রয়েছে তার উত্তরকে আজকে আমরা এই পর্বেই দিয়ে দিব, কারণ কালকে তো ঈদ, কালকে আমরা তো আর আসছি না, আজকেই আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো সময় অন্য কোনো ইভেন্টে অবশ্যই আপনাদের সামনে আসবো। আর আপনারাও চাইলে, যারা টিভি সেটের সামনে আছেন মাদানী মুন্না মুন্নিরা, আপনারাও চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। এই আজিমুশান পরিবেশে এসে আপনারাও কি এইভাবে নেকির দাওয়াত অপরের মাঝে পৌঁছে দিতে পারেন। এর জন্য আপনাদের যে প্রচেষ্টা সেটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করা। আপনারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। গত পর্বে যেই প্রশ্ন ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া কোন কোন নবী কোরবানি করেছিলেন, এর উত্তর কি হবে? উত্তর হবে ঈসা আলাইহিস সালামও কোরবানি করেছেন, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন, এবং আমাদের আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিলও কি কোরবানি করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আজকের প্রশ্ন থাকবে, কোরবানি জিলহজ মাসের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে? আজকের প্রশ্ন কি, কোরবানি আমরা তো দিয়ে থাকি, আমরা তো জানি যে তিন দিন কোরবানি দেওয়া যায়। কয়দিন দেওয়া যায়? তিন দিন। কোন কোন তারিখ, কত তারিখ থেকে কত তারিখের মাঝে কোরবানি দিতে হবে, এই উত্তর আপনাদের কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। আসুন আমরা আমাদের যে ধারাবাহিক যে সেগমেন্ট রয়েছে তার দিকে মনোনিবেশ করি। আমাদের প্রথম সেগমেন্ট কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত আমরা শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. صدق الله العظيم.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক আমাদের এই তিলাওয়াত, আমাদের এই নেকির দাওয়াতকে। আমরা আমাদের যে ধারাবাহিক প্রোগ্রাম ছিল কোরবানির ঈদের সৌন্দর্য, বিশেষ করে মাদানী মুন্নাদেরকে নিয়ে আপনাদের সামনে আসা, আপনাদেরকে মাদানী ফুল পেশ করা, আপনাদের উদ্দেশ্যে কিছু নসিহত বলা, কোরবানির বিশেষ কিছু ইতিহাস বর্ণনা করা, এসব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আর আমরা যা শ্রবণ করেছি তাও যেন আমাদের দিলে রাখতে পারি, তাও যেন আমরা অপরের নিকট পৌঁছাতে পারি, সেই তৌফিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন, আমিন। আমাদের দর্শকবৃন্দ, আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টে কোরবানির বিশেষ কিছু তাৎপর্য নিয়ে আলোচনা করেছিলাম বিগত পর্বে। আজকে আমরা এর ব্যতিক্রম করব না। আজকে যেহেতু আমাদের শেষ এপিসোড, আজকে যেহেতু নবম জিলহজ, আগামীকালকে ঈদের দিন, তো এই আনুপ্রাসঙ্গিক কিছু কথা না বললেই নয়। আজকে আমি আপনি মাআদাল্লাহ এটা ভাবি যে চাঁদ রাত তো আনন্দের রাত, আস্তাগফিরুল্লাহ, মাআদাল্লাহ কত ভুলভাবে আমাদের ওই আনন্দগুলোকে উদযাপন করে থাকি, আনন্দের বহিঃপ্রকাশ ঘটিয়ে থাকি। আচ্ছা, ইসলামে কি আনন্দ নেই? অবশ্যই অবশ্যই আছে ইসলামে আনন্দ, কিন্তু সেই আনন্দ কিভাবে করব সেটা আমরা খেয়াল করি না, জানার চেষ্টা করি না। তো আসুন আমরা একটু ভাবার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি আদৌ কি ইসলামে আনন্দ আছে কিনা, আর সেটা কিভাবে আদায় করতে হয়, সেই আনন্দের বহিঃপ্রকাশ কিভাবে ঘটাতে হয়। বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহুল মুবিনদের জীবনে যখন অধ্যয়ন করি, ওনাদের জীবনে যখন পর্যালোচনা করি, তখন এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে আমাদের বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহুল মুবিন যখন চাঁদ রাত চলে আসতো, অর্থাৎ কাল ঈদ, আর এই সময়গুলোকে গনিমত মনে করে করে এত ইবাদত করতেন, এত ইবাদত করতেন, ফজর পর্যন্ত আল্লাহ তাআলার রাহে নিজের সময়কে অতিবাহিত করার মাধ্যমে কাটিয়ে দিতেন। নামাজ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, বিভিন্ন ইবাদতের মাধ্যমে ওনারা ওনাদের সময়কে অতিবাহিত করতেন। আর আজকে মাআদাল্লাহ আমরা কি করছি, আমাদের অবস্থা কি? আমরা ভাবি ঈদের রাত, চাঁদ রাত, হ্যাঁ এখন এত আনন্দ, এত আনন্দ, এই হই হুল্লার, চারদিকে শোরগোল, এদিক থেকে মহিষের শব্দ, গরুর শব্দ, হ্যাঁ খাসির শব্দ, বিভিন্ন ধরনের আনন্দে আত্মহারা হয়ে যে রব্বে যুল জালালি ওয়াল ইকরামের হুকুম মান্য করতে গিয়ে কোরবানি করছি, সেই কোরবানিকেও আমরা নষ্ট করে দিচ্ছি বিভিন্ন বাজে আর ফাহেশা কাজের মাধ্যমে। কেন বাজেভাবে আনন্দ করছি?
সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ তো আনন্দ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চাঁদ রাতে আনন্দ উদযাপন করেছে। উনিও তো কত সুন্দরভাবে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণদের সাথে ওই মুবারক সময়কে অতিবাহিত করেছেন। ওনার মুবারক সাহবতের মাধ্যমে কত সুন্দর মেসেজ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ পেয়েছে। তো আমরা এইদিকে খেয়াল রাখি, আমরা খেয়াল রাখি আদৌ কি আমার কোরবানি হচ্ছে কিনা, আমরা খেয়াল রাখি আদৌ কি আমার রবের হুকুম মান্য করতে পেরেছি কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে ওনার যে বিদায় হজ রয়েছে, সেই হজে যে ভাষণ উনি রেখেছিলেন, সেই ভাষণ যদি আমি আপনি মান্য করি, তাহলে ওই ভাষণই যথেষ্ট আমাকে আপনাকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করার জন্য, সেই ভাষণই যথেষ্ট আমাকে আপনাকে সফল কামদের অন্তর্ভুক্ত করার জন্য। সেই ভাষণ কি ছিল তার কিছু ঝলক ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে আরজ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে যা যা বর্ণনা করেন তার কিছু অংশ যদি আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান ছিল, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমাদের মাঝে দিন ইসলাম সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, তোমরা কোরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরো, সাহাবীদেরকে মান্য করো, আমার আহলে বায়াতদেরকে অনুসরণ অনুকরণ করো, তাদেরকে মাথার তাজ বানিয়ে রাখো। কই আজকে তো আমরা তা করছি না। আজকে তো আমার আপনার পরিবেশে পরিবারের মাঝে এরকম কোনো হাওয়া লাগে না। আজকে আমি আপনি তো অনেক আড্ডা দিচ্ছি, ঘরে অনেক সময় দিচ্ছি, কই এরকম পরিবেশ তো আমি আপনি করছি না। আমার সন্তানদেরকে তো ওই ইলমানা আন্দাজে বোঝাচ্ছি না, সাহাবীদের ঘটনা, নবীদের ঘটনা, হ্যাঁ ইসলামের যে ইতিহাস রয়েছে তা তো বোঝাচ্ছি না। সাহাবীদেরকে অনুসরণ করতে হবে, আমার আপনার আকীদাকে পরিশুদ্ধ করতে হবে। আহলে বায়াতের সাথে গুস্তাখি আস্তাগফিরুল্লাহ, সাহাবী রসুলদের শানে গুস্তাখি আস্তাগফিরুল্লাহ, বিরত থাকতে হবে। কোরবানি চলে এসেছে, কাল কোরবানি, চারদিকে আনন্দের এক উচ্ছ্বাস প্রবাহিত হবে। সবাই যেন এই আনন্দকে ভাগাভাগি করে নিতে পারি সে চেষ্টাও জারি রাখতে হবে। আমাদের সবার বাড়িতে আমরা যারা বিশেষ করে কোরবানি দিব, আমাদের বাড়িতে কোরবানির পশু বিদ্যমান রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা বারবার ওই পশুর দেখভাল করার চেষ্টা করি। এমন হয়ে যায় নিজে বারবার গোসল করি, হ্যাঁ নিজে বারবার পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সন্তানদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি, কিন্তু যে কোরবানির পশুকে আমি আপনি কোরবানি করে অসংখ্য অসংখ্য সওয়াব পেতে যাচ্ছি, সেই পশুকে গোসল করানোর সময় আমার আপনার থাকে না। এভেলেবেল ঘটছে এগুলো। ভাই কি করছি আমি? আমার কি টাকার মায়া নেই? টাকার মায়া তো সবার আছে, তো আমি কেন এটা করছি? আচ্ছা আমি টাকার মায়ার কথা কেন বলেছি? হয়তো ওয়াসওয়াসা আসবে, টাকা দিয়ে গরু কিনেছি, মহিষ কিনেছি, গোশত তো পাবোই না। আরে ভাই গোশত পাবেন, বরকত তো পাবেন না। তার দিকে তো খেয়াল রাখি, তার দিকে তো লক্ষ্য রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই অনুযায়ী চলার তৌফিক দান করুক।
ঈদের দিনের সবচেয়ে উত্তম আমল কি আমরা জানি? কোরবানির ঈদের দিনের সবচেয়ে উত্তম আমল কোরবানি করা। কোরবানি করবো ইনশাআল্লাহ তাআলা। এই নিয়তে আমরা কোরবানির ঈদের নামাজ আদায়ের জন্য আগে তো ঘর থেকে বের হবো না, তো কোরবানির ঈদের নামাজে যাওয়ার কিছু সুন্নতে মুবারাকা রয়েছে, হ্যাঁ, কোরবানির ঈদের নামাজের প্রস্তুতির কিছু ব্যাপার স্যাপার থাকে। আচ্ছা, আমরা তো ঈদুল ফিতর, হ্যাঁ, ঈদুল ফিতরে যখন ঘর থেকে বের হতাম নামাজের উদ্দেশ্যে, ঈদগাহে যাওয়ার উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হতাম তখন কিছু খেয়ে যাওয়া কি ছিল? সুন্নতে মুবারাকা। অর্থাৎ ঈদুল ফিতরের সময় মিষ্টি মুখ করে খেজুর খেয়ে যাওয়া সুন্নতে মুবারাকা না। আর ঈদুল আজহায় কুরবানির ঈদে কিছু না খেয়ে নামাজ আদায় করে ওই কুরবানির পশুর গোশত দ্বারা কি করা, খাবার খেয়ে নেওয়া কি সুন্নতে মুবারাকা। তাহলে আমরা কি করব? কালকে প্রস্তুতি নিব নামাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা সকালবেলা হ্যাঁ ফজরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ তাআলা বা জামাআত, হ্যাঁ ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিব। ঈদগাহ থেকে আসব, আসার পরে আমাদের কোরবানির পশু জবেহ করার মাধ্যমে যে গোশত আমরা পাবো তা দিয়ে আমরা কি করবো ইনশাআল্লাহ তাআলা সকালের নাস্তা করার চেষ্টা করব। আচ্ছা, কোরবানি তো করে নিলাম, এখন কোরবানির বিশেষ কিছু কাজ তো থাকেই, বিশেষ করে কোরবানির পশুর যে রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্ত যেন আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে না রাখি, গর্ত করে যেন আমরা এক জায়গায় রাখি। হুম, তারপরে ওই পশুর যে চামড়া রয়েছে তা যেন আমরা নিরাপদ জায়গায় রেখে, বিশেষ করে আমার আপনার সংগঠন দাওয়াত ইসলামীকে দেওয়ার জন্য দাওয়াত ইসলামীর মুবাল্লিগগণদেরকে একটু ইনফর্ম করি, একটু ফোন দেই, ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনার সাথে আগে থেকে ইনশাআল্লাহ তাআলা মুবাল্লিগের দাওয়াত ইসলামীগণ যোগাযোগ রাখবেন। তো কাজে আপনিও প্রস্তুত থাকুন, একটি ভালো জায়গায় আপনার ওই চামড়াকে সংরক্ষণ করুন যাতে করে দুর্গন্ধ ছড়িয়ে না যায়, বিভিন্ন ধরনের সমস্যা যেন না হয়, এটার দিকেও খেয়াল রাখবেন। আর পরবর্তী সময়ে কোরবানির যে গোশত রয়েছে তা কি করা, সঠিকভাবে বন্টন করা। একদা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতে মুবারাকা। তখন উপস্থিত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে আমাদের কি কোনো উপকার রয়েছে, আমাদের কোনো সওয়াব কি রয়েছে? তখন আল্লাহ রসুল রসুল মকবুল হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোরবানির পশুর এক একটি লোমের পরিবর্তে এক একটি সওয়াব রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই আজিমুশান আমল, আজিমুশান ইবাদত করতে যাচ্ছি আমরা, তো ওরকম নিয়ত রাখা চাই, ওরকম মন মানসিকতা কি থাকা চাই। আর কোরবানি ঈদের যে জবাই করা পশু, ওই পশুর রক্ত গড়িয়ে পড়ার সাথে সাথেই আমার আপনার ইবাদত কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। সওয়াব আমার আপনার আমলনামায় কবুল হয়ে যাবে। তো এই বিশেষ কাজ আসুন আমরা বিশেষভাবে করার চেষ্টা করি, কিছু স্পেশাল ভাবে করার চেষ্টা করি। আর হ্যাঁ, আমাদের দর্শকবৃন্দ, ক্ষুদে দর্শকবৃন্দ যারা আছেন, আপনাদের জন্য বিশেষ করে নসিহত, অনুরোধ, আপনারা ওই পশুর আশেপাশে গিয়ে চিৎকার চেঁচামেচি করবেন না, হৈহুল্লোড় করবেন না। এতে করে ওই পশুর কষ্ট হবে, তার সমস্যা হবে। আর সবাই তো চায় নিজের জানকে বাঁচাতে, সে চাইবে না নিজেকে নিজে বাস শেষ করে দিতে, তাকে বাঁধবে, সে সুযোগ দিবে, এরকম সে চাইবে না। আল্লাহ তাআলার দয়া তো অবশ্যই থাকবে, কিন্তু আমাদেরও কি সতর্কতা থাকা উচিত। আমরা ইনশাআল্লাহ তাআলা সতর্কতার সাথে তাকে বেঁধে তারপর সুন্দরভাবে তাকে জবাই করার কার্যকে পরিচালনা করব। তাকে আঘাত দিব না, তার উপরে চড়াও হয়ে বসবো না, শক্ত জায়গায় তাকে আমরা ধাক্কা দিয়ে ফেলে দিব না, বালির মধ্যে নরম জায়গায় ইনশাআল্লাহ তাআলা আমরা তাকে শোয়ানোর চেষ্টা করব।
হুজুর, কুরবানির পশুর বয়স কেমন হওয়া উচিত?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। যখন আপনি গরু দিয়ে কোরবানি করতে চাচ্ছেন, তখন গরুর ক্ষেত্রে যে উত্তরটা আসবে সেই উত্তরটা আমি দিচ্ছি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার লিখিত রিসালা বিচিত্র ঘোড়ার আরোহী। ওই রিসালাতে অনেক সুন্দর সুন্দর কিছু মাসালা রয়েছে। আমি অনুরোধ করব যারা কোরবানি দিচ্ছেন বিশেষ করে আপনারা আপনাদের ঘরে এই ঘোড়ার আরোহী নামক কিতাব সংরক্ষণ করার চেষ্টা করুন, রাখার চেষ্টা করুন। এছাড়া যদি আপনি মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ না করতে পারেন, তাহলে আমি রিকোয়েস্ট করব আপনি দাওয়াত ইসলামী যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W dot Dawat Islami dot net, এই ঠিকানায় গিয়ে বুকসে গিয়ে আপনি চাইলে বাস ডাউনলোড করে নিতে পারবেন। আবার আপনি শুধু এই নাম লিখেও যদি সার্চ করেন কোনো অনলাইন প্ল্যাটফর্মে যে ঘোড়ার আরোহী দাওয়াত ইসলামী, এতটুকু লিখেও যদি সার্চ করেন ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। আর এখানে অসংখ্য মাসালা রয়েছে, যে গুরুত্বপূর্ণ মাসালাগুলো আমাদের জানা দরকার। তো গরুর ক্ষেত্রে বয়স দুই বছর। কয় বছর? দুই বছর। দুম্বা দুম্বি ভেড়া ভিড়ি এক বছর। এর চেয়ে কম বয়সী হলে কোরবানি জায়েজ হবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা আমরা এর উপরে আমল করার চেষ্টা করব। জি, আরও কারো কোনো জানার ইচ্ছা যদি থাকে আপনি বলেন।
হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন যে কুরবানি পশুর পেটেতে জীবিত বাচ্চা বের হয়েছে, আপনি এই এই পশু কি খাওয়া উচিত নাকি না জায়েজ?
অবশ্যই অবশ্যই উচিত, আপনার কোরবানিও হয়ে যাবে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া তার লিখিত কিতাব ঘোড়ার আরোহীতে এভাবে উদ্ধৃত করেন, যখন কোনো পশু কোরবানি করা হলো আর যদি ওই পশুর গর্ভ থেকে কোনো জীবিত বাচ্চা বের হয়, তবে ওই বাচ্চাকে কি করা যাবে? মানে জবেও করা যাবে, জবে করা যাবে, ওই বাচ্চার গোশত খাওয়া যাবে, কোরবানিও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যদি মৃত বাচ্চা বের হয় তারপরেও কি কোরবানি হয়ে যাবে, শুধু মৃত বাচ্চাটাকে খাওয়া যাবে না, সেটাকে দাফন করে দিতে হবে।
হুজুর, আমার কিছু প্রশ্ন, কোরবানির সময় কি কোরবানি দিয়ে কি এটা হবে নাকি টাকা পয়সা দিলেও হবে?
না না না, আপনি কোরবানি যখন আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে তখন অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। দান সদকা দিলে কোরবানির হক আদায় হবে না, আপনাকে পশুই কি জবেহ করতে হবে। হ্যাঁ, আপনি চাইলে এটা করতে পারেন, দাওয়াত ইসলামের উদ্যোগে বিভিন্ন জায়গায় টিম গঠন করে কোরবানি দেওয়া হয়। হুম, পাঁচজন সাতজনের টিম হয়, টিমের মাধ্যমে কোরবানি হয়। তো আপনি চাইলে টিমের মধ্যে অংশগ্রহণ করতে পারেন যে আমি এটা কোরবানির জন্যই দিচ্ছি, আমি দান করছি না, আমি কোরবানি দিচ্ছি, আর এটার দ্বারা পশু কেনা হবে, কোরবানি করা হবে। আর এই পশুর কোরবানি কি করা হবে? দাওয়াত ইসলামীর এক বিশেষ শাখা এফজিআরএফ এর মাধ্যমে, যেখানে প্রয়োজন হতদরিদ্র যারা আছে, শুরু থেকেই আমি এই কথাটা বারবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের চারপাশে এমন অনেকেই থাকে যারা কিনা কোরবানির গোশত ওরকম পায় না, হ্যাঁ, কত কষ্টে তাদের জীবনযাপন করতে হচ্ছে। তো তাদের কাছে দাওয়াত ইসলামী কি করে, ওই কোরবানির গোশত পৌঁছে দেয়। আপনি এইভাবে ইনশাআল্লাহ তাআলা কোরবানির এই আজিমুশান কাজে দাওয়াত ইসলামের সাথে অংশগ্রহণ করতে পারেন। জি, আরও কোনো অভিমত আপনাদের জানা থাকলে বলতে পারেন।
কুরবানির সময় যখন গরু কুরবানি হয় তখন আমার অনেক ভাল লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগারই কথা, নেকির কাজ, কিন্তু ওইখানে চিৎকার চেঁচামেচি করা যাবে না, চিৎকার চেঁচামেচি করা যাবে না। আর বিশেষ করে কোরবানির পশুর সামনে তো কোনোভাবেই ঝামেলা করা যাবে না, তার যথাযথ রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে, তার যেন কোনো ক্ষতি কষ্ট আমাদের দ্বারা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ক্ষুদে দর্শকবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতি আমার মানে আকুল আবেদন, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করি, আমাদের আত্মীয় স্বজনকেও আমাদের এই আনন্দঘন পরিবেশে অংশগ্রহণ করারও চেষ্টা করি। আমাদের পরিচিত যারা আছেন, আমাদেরকে যারা খুব আগলে রাখেন, আমাদের বিপদ আপদে যারা থাকেন, তাদেরকেও আমরা আমাদের আনন্দে শরিক রাখার চেষ্টা করি। এমন যেন না হয় যে তাদের অবস্থান যখন ভালো ছিল তখন তাদের সাথে সম্পর্ক, এখন বাস খারাপ হয়ে গিয়েছে, এখন আমাদের তাদের সাথে যোগাযোগ রাখা যাবে না, আস্তাগফিরুল্লাহ, এরকম যেন না হয়। তো এভাবেই মূলত আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজের আনন্দগুলোকে ভাগ করে দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষ যেই প্রশ্ন আপনাদের কাছে রেখেছিলাম, কোরবানি জিলহজ মাসের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে করতে হবে, তার উত্তর হচ্ছে দশম তারিখ থেকে বারোই জিলহজ এর মধ্যে কি করতে হবে? কোরবানি সম্পন্ন করতে হবে। অর্থাৎ তিন দিন, দশম তারিখ, তারপরে জিলহজের এগারো তারিখ, তারপরে জিলহজের বারো তারিখ, এই তিন দিনের মধ্যে আমরা কি করব? কোরবানি করব। তবে উত্তম হচ্ছে কোরবানির ঈদের দিনে কি করা? কোরবানি করা। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এর উপর আমল করার চেষ্টা করব, আর বারবার এভাবে এই প্রোগ্রামগুলোকে, বাচ্চাদের প্রোগ্রামগুলোকে দেখার চেষ্টা করবো। এতে করে ইনশাআল্লাহ তাআলা আমাদের জেহেনে ইসলামিক যে চিন্তা চেতনা আছে, ইসলামের যে সঠিক ইতিহাস আছে তা বসে যাবে। আমি অনুরোধ করব এদিক সেদিক সময় নষ্ট না করার জন্য, বাবা মায়ের অবাধ্য না হওয়ার জন্য, বাজে টিভি সিরিয়ালে সময় নষ্ট না করার জন্য, আস্তাগফিরুল্লাহ গেমস বা আদার্স কোনো প্ল্যাটফর্মে নিজেকে না জড়ানোর জন্য, বাজে ফাহেসা কার্টুন না দেখার জন্য। আপনার জন্য দাওয়াত ইসলামী কত সুন্দর কার্টুনের ব্যবস্থা করেছে। হ্যাঁ, গোলাম রসুল, কানিস ফাতিমা, রাইকা, কত সুন্দর সুন্দর সিরিজ আপনাদের সামনে আসছে, কত সুন্দর সুন্দর ম্যানার্স আপনাদের সামনে নিয়ে আসছে দাওয়াত ইসলামী। কেন আমি আপনি বাজেভাবে সময় নষ্ট করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক আপনাদেরকে, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। তো আরও একবার আপনাদেরকে নিমন্ত্রণ করছি, আপনারাও চাইলে আমাদের এই আজিমুশান প্রোগ্রামে এই সুন্নতের পরিবেশে, মাদানী পরিবেশে সম্পৃক্ত করতে পারেন। তো এর জন্য আপনারা আপনাদের অভিভাবকদের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা নেক্সট কোনো প্রোগ্রামে, কোনো ইভেন্টে যখন আমরা আবারও আসব মাদানী মুন্নাদেরকে নিয়ে, তখন আপনাদেরকেও আমরা ইনশাআল্লাহ তাআলা সামিল রাখার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন আর এই কোরবানির ঈদের আনন্দকে সবার সাথে ভাগাভাগি করে নিন। ইনশাআল্লাহ তাআলা আরও একবার কোনো ইভেন্টে আপনাদের সামনে আসব। আর এই বলেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম কুরবানীর ঈদের সৌন্দর্য থেকে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।